উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার পরাজিত হওয়ার পর তার এক বিখ্যাত সেনা অফিসার আইখম্যান জার্মান থেকে পালিয়ে আর্জেন্টিনায় গিয়ে আশ্রয় নিয়েছিলেন। কিন্তু তাদের বিপক্ষ শক্তি, তাদের প্রতিপক্ষ শক্তি তখন ইসরায়েলের শক্তিশালী গোয়েন্দা সংস্থা মোসাদ তাকে আর্জেন্টিনা থেকে শনাক্ত করে গ্রেফতার করে ইসরায়েলে নিয়ে আসে। ইসরায়েলে আনার পরে যখন তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, ফাঁসির কাষ্ঠে ঝোলানোর আগে, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার আগে ইসরায়েলি বাহিনী তাকে জিজ্ঞেস করেছিল তার শেষ ইচ্ছাটা কি। শেষ ইচ্ছার এই প্রশ্নে হিটলারের এই বিখ্যাত সেনা অফিসার যেই জবাব দিয়েছিলেন, সেই জবাবটা ছিল অত্যন্ত চমৎকার এবং দারুণ, মোস্ট ইন্টারেস্টিং। তিনি তার এই জবাবের মাধ্যমে মৃত্যুর আগে আরও একবার সারা দুনিয়ার সমস্ত ইহুদিদের নাকানি চোবানি খাইয়েছেন। তিনি বলেছিলেন, আমি মৃত্যুর আগে আমার শেষ ইচ্ছা হলো আমি ইহুদি হতে চাই। আইখম্যানের এই জবাব শুনে ইসরায়েলি বাহিনী অট্ট হাসিতে মেতে ওঠে এবং তারা এটাকে হাস্যকর মনে করে। হাসি শেষে ইসরায়েলি বাহিনী বলে উঠল, তুমি কি আমাদেরকে বোকা পেয়েছো? এখন ইহুদি হয়ে বাঁচতে চেষ্টা করছো? ইহুদি হতে চাইলে আমরা কি ইমোশনাল হয়ে যাব? তুমি ইহুদি হয়ে গেলে তোমার এত এত অপরাধ, ইহুদি নিধনে, ইহুদিদের হত্যা করার অপরাধে তোমার যে অপরাধের পাহাড় জমেছে, আমরা কি তোমার এগুলোকে মাফ করে দেব? আমাদেরকে তুমি বোকা পেয়েছো? বাঁচার জন্য, নিজের আত্মরক্ষার জন্য এখন ইহুদি সাজার অভিনয় করছো? তখন আইখম্যান তাদেরকে অবাক করে এই কথারও জবাব দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি ইহুদি হতে চাচ্ছি তোমাদেরকে ব্ল্যাকমেল করার জন্য নয়, আমি ইহুদি হতে চাচ্ছি তোমাদের ধর্ম গ্রহণের জন্য নয়, আমি ইহুদি হতে চাচ্ছি নিজের আত্মরক্ষার জন্যও নয়। আমি নিজেকে বাঁচানোর জন্য, নিজের সেফটির জন্য, ভয়ে আত্মরক্ষার জন্য ইহুদি হতে চাচ্ছি না, বরং আমি ইহুদি হতে চাচ্ছি কারণ আমি জানি তোমরা আমাকে মেরে ফেলবে। আমি যদি ইহুদি হয়েও যাই, আমি যদি তোমাদের ধর্ম বাস্তবিক পক্ষেও গ্রহণ করি, তবুও তোমরা আমাকে মেরে ফেলবে। আমার বাঁচার কোনো অপশন নেই। আমি এটা জানা সত্ত্বেও ইহুদি হতে চাই। তবে আমার এই ইহুদি হওয়ার উদ্দেশ্য ইহুদি হওয়া নয়, আমার ইহুদি হওয়ার উদ্দেশ্য আমার জীবন এবং প্রাণ রক্ষা করা নয়, আমার ইহুদি হওয়ার উদ্দেশ্য তোমাদের সংখ্যা বাড়ানো নয়, বরং আমি ইহুদি হতে চাই কারণ একটু পরে আমি নিশ্চিত আমার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আমি ইহুদি হলেও তোমরা আমাকে হত্যা করবে, তবে আমি চাই আমি যেন সাধারণ কোনো জার্মানি হয়ে এই পৃথিবীর সাধারণ কোনো ভালো মানুষ হয়ে না মারা যাই। আমি চাই এই দুনিয়া থেকে আরও একটা ইহুদি কমে যাক। আমি ইহুদি হতে চাই কারণ আমাকে যখন ইহুদি হিসাবে মারা হবে তখন আমি এই ভেবে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারবো, দুনিয়া থেকে আরও একটা ইহুদি খতম হয়েছে।